Happy birthday Olivia.
দাঁড়া দাঁড়া, আমি সিঁড়িটা খুঁজে পাই আগে।
এই যে পেয়েছি আমি। হ্যাঁ, বাঁচলাম বাঁচলাম।
পরের ধাপে, পরের।
Hello everyone, good morning. Nature of লাভলিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে অলিভিয়ার জন্মদিন আর আজকে আমরা রয়েছি আইটিসিতে। তো সমস্ত কিছু তো খাওয়া হলো, আগের ভিডিওতে কিন্তু শেয়ার করেছি যে এখানকার ফেমাস চিপ আমাদের খুব সুন্দর করে দুটো প্লেটার বানিয়ে দিয়েছিল। তো সেগুলো খাওয়া দাওয়ার পরে আজকে যেহেতু জন্মদিন, এই জন্য ওকে একটু পায়েস খাওয়াবো। অলরেডি ব্রেকফাস্টে এখানে পায়েস ছিল, খুবই সুন্দর, একদম ক্রিমি টেক্সচার, যেরকম বাড়িতে তৈরি করি ঠিক সেই রকম। এখনও টেস্ট করিনি, কারণ বলেছিলাম পায়েসটা সবার লাস্টে নেব আর অলিভিয়াকে আমি খাওয়াবো। কিন্তু ব্যাপার যেটা হলো, অলিভিয়া পায়েস খেতে একটুও পছন্দ করে না। বাড়িতেও আমি প্রচুর পায়েস বানাই, কিন্তু ও খাওয়ার মধ্যে জাস্ট 2 থেকে 3 দানা ওর মুখে যায়, তাও সবাই মিলে একটু একটু করে ছুঁইয়ে দিই। ও খেতে একদম পছন্দ করে না, কোনো খাবারই পছন্দ করে না, আর পায়েস তো মোটেই না। কিন্তু আমরা হচ্ছি বাঙালি, আমাদের তো পায়েস লাগবেই। কেক না হলেও আমাদের সেলিব্রেট হয়, কিন্তু পায়েসটা আমাদের লাগেই। এমনও কয়েকটা বার্থডে সেলিব্রেট করেছি যেখানে কেক আনিনি, কিন্তু পায়েস বাড়িতে করে দিয়েছি। পায়েস 5 রকমের ভাজা আর যা যা পছন্দ করে। কোনো দিনও ও তৃপ্তি করে কোনো কিছুই খেতে পারে না, ওই এক তরকারি ভাত, ডাল সেদ্ধ, আলু সেদ্ধ, এটাই ও খায়।
সবাই খাইয়েছে আমাকে, খালি দিদুন খাওয়ায়নি।
হয়ে গেছে। সকাল মাছলি, এই মাছলিগুলো খুব পাজি, এ লম্ফ ঝম্প দেয়। এই দুষ্টুগুলো এত লম্ফ ঝম্প মারছিস কেন?
পদ্মের বীজ হয়ে রয়েছে, পাকা পদ্মের বীজ। ওই দেখো, দেখতে পাচ্ছ?
ও হ্যাঁ,
আচ্ছা চলো।
এই যারা ভিজে গেলে আর দেখতে পাবো না। ওয়াও, এই মাছলিটা কত বড়!
ওই যে ওইটা মাছলি,
ওয়াও,
এখানে কতগুলো হাত।
কি করে বোঝে আমি ফলস হাত এরকম করছি, কিন্তু ভাবছি ওকে খাবার দেওয়া হচ্ছে।
ও ভাবছি যে কে পেলো তাহলে খাবার।
মা আবার খাচ্ছে,
তাহলে রিয়াল খাবার দিলে কি করতো?
তাহলে তো পুরো মনে হয় যত আছে সব চলে আসছে।
ওরকম কত বড় এটা। এই অরেঞ্জটা কি
ওয়াও, ইয়েলো রংটা কত সুন্দর না?
পাপাকে আনতে গেছে।
লম্ফ ঝম্প লম্ফ ঝম্প, চিক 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 চিক।
ওই যে পাপা এসে গেছে। তোমার কি মোটা ওটা?
হ্যালো, হ্যাঁ
মোটা আর বড়। আমার গায়ে জল ছিটকালো।
হ্যাঁ, ওটা 300 টাকা।
অলিভিয়ার গায়ের ওপরে উঠে আয়।
ওটা আচ্ছা 250 টাকা।
আমার গায়ে জল আমার একটু গোল্ডেন ফেস, golden
What's your name?
কিতে
ওয়াও, এই মাছটা কত বড়!
আর গোল্ডেন।
অলিভিয়া, কেউ যদি লাফ দিয়ে
তাড়াতাড়ি ইয়ার কাছে নিয়ে যা আস্তে আস্তে।
বড় বড় মাছ চলে এসেছে।
জল ছিটকালো
It's okay, it's okay.
নাজিমদাকে তাহলে তুই একটা কারোর মোটরসাইকেল কিছু একটা নিয়ে একটু নাজিমদাকে নিয়ে চলে আয়, নিয়ে চলে আয়।
ও মা,
আসার সময় তাহলে ব্রেক অয়েলটা কেপির থেকে নিয়ে নিস,
বিশাল বড় এই মাছটা,
একটু তাড়াতাড়ি নিয়ে আয়।
পড়ে গেলেই কিন্তু খেয়ে নেবে ইয়ে।
এইসব মাছ খাই।
ব্রেকফাস্ট কমপ্লিট করে আমরা চলে আসলাম গার্ডেনে। আগের দিন বিকেলবেলা এসেছিলাম, একটুখানি ঘুরে গেছি, আর এখন সকালে চলে এলাম। এই পাশটা হচ্ছে সুইমিং জোন। তো বাচ্চারা ভীষণ বায়না করছে সুইমিংয়ে যাবে, আর প্রচণ্ড রোদ উঠেছে। এই রোদের মাঝখানে এতটুকুনি ইচ্ছা নেই যে জলে নামবো, কিন্তু জল ভীষণ ভালো লাগে, কিন্তু শুধুমাত্র এই গরমের জন্য। এই জায়গাটায় ছায়া রয়েছে আর খুব সুন্দর লাগছে দেখতে, মিষ্টি মিষ্টি হাওয়া, সঙ্গে রয়েছে বক, রয়েছে এরকম শাপলা ফুল, ভীষণ ঠান্ডা জায়গাটা, এই জন্য এখানটায় দাঁড়ালাম। এটা হচ্ছে আইটিসির একদম সিক্রেট গ্রাউন্ড সেকশন, এখানে বাইরের লোক কেউ যেতে পারবে না। তো আমি দেখলাম এখানে সবাইকে, মানে এখানে যেসব স্টাফেরা রয়েছে তারা এই দিকটা দিয়ে যাতায়াত করছে।
আর পাখিটা নট কত ওখানে গানটা লিখে গেছে না। আমি তো
কাদের কি কথা কি
কি পাপা বা তোর কাছে?
দিয়ে দিচ্ছেন?
পাপা ওই যে।
আমরা কেউই মোটামুটি সাঁতার পারি না, তারপরেও কিন্তু আমরা সুইমিংয়ে নামার চেষ্টা করি। আর গায়ে একটুখানি সানস্ক্রিন দিয়ে নিলাম, এবার অলিভিয়াকে মাখিয়ে দেব, আর সন্টুকেও বলবো একটুখানি মেখে নিতে, সঙ্গে করেই নিয়ে এসেছি। এত রোদে সারা গা হাত পা এমনিতেই ট্যান, মানে বাড়ি থেকেই ট্যান নিয়ে এসেছি, আর এই রোদ্দুরে চারবার করে আসছি আর যাচ্ছি, এতে অর্ধেক ট্যান অলরেডি পড়ে গেছে। আর এমনিতেই সুইমিংয়ের জলে নামলে তো শরীরের 12টা বেজে যায়, সেটা তো জানি, কিন্তু তারপরেও নামতে হবে। যতই প্রোটেকশন নিচ্ছি জানি না, জলে ঠিক প্রোটেকশন ধুয়ে বেরিয়ে যায়, আর যেটা হওয়ার সেটা ঠিক হয়েই যায়। প্রচণ্ড গরম, চেয়ারটাও প্রচণ্ড গরম।
এবার আমি ওদেরকে বললাম তোরা তাড়াতাড়ি একটু ড্রেসটা চেঞ্জ করে নে, কারণ এখানে ঘোরাঘুরি করে সময় নষ্ট করে লাভ নেই। তো তাড়াতাড়ি ড্রেসটা চেঞ্জ করে এক্ষুনি জলে নেমে যাব।
ওরে বাপরে, সাংঘাতিক রোদ। বাইরে হচ্ছে মানে ঠিক ঠাটা পড়া রোদ, আর এখানে হচ্ছে ঠান্ডা। আমার এখান থেকে আর যেতে ইচ্ছে করছে না। ও মা গো, মনে হচ্ছে এখানেই থাকি।
আমার দেখো, এরকম আমার আয়নায়
উফ, আমরা এখন সুইমিং এর জন্য সব ড্রেস চেঞ্জ করার জন্য এসেছি। ভালো লাগছে না বাইরেটায়, কালকে রাত্রে করলেই ভালো হতো বল। উফ, এখানেই বসে থাকবো এখন। কি রোদে নামবো।
চলো নামবো আমরা।
নাম নাম নাম।
ভার হয়েছে ভার হয়েছে।
হ্যাঁ, এই অলিভিয়া এক ধাপেই বসে থাক, বস, নাম
এদিকে আয়।
আস্তে
বসে বসে না।
বস বস বস, সিঁড়ি আছে কিন্তু। হ্যাঁ, ওখানে বসে থাক, ওখানে বসে থাক, ব্যাস ওইটুকুই থাকুক, ও যেটুকু পারবে সেটুকুই থাকুক।
আয় আয় আয়।
না না, ও অতটা পারবে না, ও অতটা নামাচ্ছিস, ওকে পারে নাকি? আর বেশি নামবি না। হাই, কেমন লাগছে? সাঁতার পারো? সাঁতার পারো? সন্টু সাঁতার পারিস? ওই পাশটা উঁচু,
উঁচু
ব্যাস ব্যাস, এর থেকে আর নিচে না কিন্তু।
ফ্লো বেড়ে যায়।
দারুণ এনজয় করছি, দারুণ, সুপার সুপার,
বাপি কার্ড নিয়ে যাও, কার্ড।
দারুণ লাগছে। জল কিন্তু আমার এখানে যেন না আসে।
ড্রেস খুলতে পারবে না, কার্ড।
আমি ফ্লোট হচ্ছি।
হাই, কেমন লাগছে?
খুব মজা হচ্ছে।
মস্তি করছো?
ইয়েস।
আহা টমাটার বড়ে মজাদার, বাহ টমাটার বড়ে মজাদার, আহা টমাটার বড়ে মজাদার, বাহ টমাটার বড়ে মজাদার।
বড় মজাদার, টমাটার বড় মজাদার। আরে আমাকে ওইদিকে নিয়ে চলো, ওইদিকে।
Happy birthday Olivia,
আরে আমাকে ওখানে নিয়ে চলো না, আমাকে ওখানে নিয়ে চলো না, আমাকে ওখানে নিয়ে চলো।
happy birthday. দাঁড়া দাঁড়া, আমি সিঁড়িটা খুঁজে পাই আগে।
এই যে পেয়েছি আমি। হ্যাঁ বাঁচলাম, বাঁচলাম।
পরের ধাপে, পরের।
আমাকে ডুবনি খাইয়ে খাইয়ে চুষনি করতে পাঠিয়ে দিয়েছে।
এই এই এইবার এইবার এইবার।
অলিভিয়া প্রচণ্ড ভীতু, আমি অনেকক্ষণ ওকে কোলে নিয়ে ঘুরপাক খাইয়েছি, ও প্রচণ্ড ভয় পেয়েছে। অ্যাকচুয়ালি নিজে সাঁতার না পারলে অন্য কারোর উপরে সত্যিই ভরসা করা যায় না, কারণ আমারই বারবার পা স্লিপ করছিল। তো যাই হোক, এবার আমি উপরে উঠে চলে এসেছি, একটা জায়গায় বসলাম। তো গা হাত পা বললাম না একদম 12টা বেজে যাবে, সত্যিই তাই, মানে নিজেকে নিজেই চিনতে পারছি না। আর অলিভিয়া আপন মনে খেলা করে যাচ্ছে, আমি যে ভিডিও বানাচ্ছি ও সেটা জানে না। তো সুইমিং থেকে উঠে এসে এখন চলে এলাম স্পা থেরাপিতে। এখানে সন্টু আর অলিভিয়া চলে এসেছে, আমি বললাম তোরা যা, আমি আসছি। তো এখন একটু ভালো লাগছে, মানে এতক্ষণ বাইরে ছিলাম তো এখন একটু ঠান্ডা ঠান্ডা পরিবেশে ভালো লাগছে। এটা হচ্ছে স্পা সেন্টার, এখানে এবার একটু দাঁড়িয়ে রয়েছি যে একটু স্পা নিয়ে তারপরে রুমে যাব। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আজকের মতন এইটুকুই, টাটা।